একাত্তরের সেই উত্তাল দিনগুলো, চারিদিকে যখন মৃত্যুর বিভীষিকা, ঠিক তখনই ইথারের ওপার থেকে ভেসে আসত একটি আশা জাগানিয়া কণ্ঠ। বিবিসি রেডিওতে যার কণ্ঠ শোনার জন্য অপেক্ষায় থাকত দেশের মানুষ। পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞ আর বাঙালির দুর্দশার প্রকৃত চিত্র যিনি পৌঁছে দিতেন বিশ্বের দরবারে, সেই প্রখ্যাত সাংবাদিক, বাংলাদেশের অকৃত্রিম বন্ধু স্যার মার্ক টালি মারা গেছেন। রোববার দুপুরে দিল্লির একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ১৯৩৫ সালের ২৪শে অক্টোবর এই বাংলার কোল ঘেঁষা কলকাতার টালিগঞ্জে জন্ম হয় তাঁর। ৯০ বছরের দীর্ঘ পথ চলা শেষে সমাপ্তি হলো এক মহাকাব্যের। একাত্তরে তিনি শুধুমাত্র একজন সাংবাদিক ছিলেন না, ছিলেন রণাঙ্গনের দুঃসাহসী কথক, ছিলেন বিবিসির দক্ষিণ এশিয়া সংবাদদাতা। পাকিস্তানি জান্তার বর্বরতা আর বাঙালির কান্নার প্রতিধ্বনি তিনি বয়ে নিয়ে যেতেন বিশ্ব বিবেকের দরবারে। তার সংবাদই ছিল অবরুদ্ধ মানুষের স্বাধীনতা ছোঁয়ার রঙিন স্বপ্ন। দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ তাকে ভোলেনি। ২০১২ সালে তাকে দেয়া হয় মুক্তিযুদ্ধ মৈত্রী সম্মাননা। এই মাটির মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অন্যরকম। দীর্ঘ ২০ বছর দিল্লিতে বিবিসির সংবাদদাতা হিসেবে কাজ করেছেন। শান্ত আর গভীর স্বরে তিনি বলে যেতেন মানুষের না বলা কথা। সততা আর সহমর্মিতা দিয়েই জয় করেছিলেন কোটি মানুষের হৃদয়। কাশ্মীর থেকে ঢাকা সবখানেই তিনি ছিলেন সমান জনপ্রিয়। এক প্রজন্মের কাছে তার নামই ছিল বিবিসির অন্য নাম। উপমহাদেশের রাজনীতির পট পরিবর্তন দেখেছিলেন খুব কাছ থেকেই। লিপিবদ্ধ করেছেন ইতিহাসের কত শত পালাবদল। আজ তিনি নেই, কিন্তু একাত্তরের সেই মায়াবী কণ্ঠস্বর হয়ে বাঙালির মানসপটে তিনি বেঁচে থাকবেন চিরকাল। News desk, Jaijaidin.